আমার বয়স বাইশ, ইন্টার পাশ করার পর আমার অ্যারেঞ্জ ম্যারেজ হয় চার বছর আগে। আমার স্বামী তখন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে ইঞ্জিনিয়ারিং পাশ করে পঞ্চাশ হাজার টাকা বেতনের একটি চাকরি করত। তার পরিবার আমার পরিবারের মতোই নিম্ন মধ্যবিত্ত হলেও তার শিক্ষা ও চাকরির জন্য যথেষ্ট সচ্ছল, যা আমাদের জন্য ছিল সোনার হরিণের মতো। আমার স্বামী দেখতে কালো এবং সুদর্শন পুরুষের ক্যাটাগরিতেই পড়ে। উনি লম্বা এবং মায়াবী বলা যায়। তিনি অত্যন্ত ভালো মানুষ এবং আমাকে স্ত্রী হিসেবে সবসময় ভরণপোষণ এবং যথেষ্ট সম্মান করেন। বিয়ের আগে আমার কোনো সম্পর্কই ছিল না, তবে আমার হাজব্যান্ডের বিয়ের আগে একটা সম্পর্ক ছিল। সে অনেকবার আমাকে বলেছে, আর যখনই সে আমাকে এটা বলতো তার চেহারা প্রফুল্ল বাচ্চাদের মতো হয়ে যেত। কিন্তু এমনিতে আমার স্বামী গুরু গম্ভীর্য ব্যক্তিত্ব সম্পন্ন, প্রয়োজন ছাড়া আমার সাথে কখনোই কথা বলতো না। আর তবে যখন সুন্দর ব্যবহার করে অবশ্যই ভালো ব্যবহার করতো। ভালো রান্না করলে বলতো খাবার ভালো হয়েছে কোথায়, দাওয়াতে যেতে গেলে বলতো ভালো পোশাক পরতে, ভালো করে সাজুগুজু করতে, এই এতটুকুই। আমি দেখতে ফর্সা এবং এভারেজ চেহারা। তিনি প্রচুর পরিশ্রম করতেন স্কিলের বাড়ানোর জন্য। তার ফলস্বরূপ সাত মাস আগে তিনি ঢাকায় এক প্রাইভেট সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেয়েছেন, যার বেতন কয়েক লাখ টাকা। আমাকে নিয়ে ঢাকায় শিফট হন। আমার পরিবার তো মহাখুশি। ঢাকায় এসে সে আমাকে বলতো তিনি দ্বিতীয় বিয়ে করতে চান, এতে যদি আমি রাজি হই তাহলে তিনি আমাকে এতদিন যেভাবে রেখেছেন সেভাবেই রাখবেন, আর যদি রাজি না হই তাহলে আমাকে দেনমোহর পরিশোধ করে রাজি না হই তাহলে আমাকে দেনমোহর পরিশোধ করে তালাক দিবেন। কথা শুনে স্বাভাবিক আমি রাজি হইনি। দুই পরিবারের সালিশি বসে। সালিশে তিনি বলেন দ্বিতীয় বিয়ে করা তার অধিকার, শরীয়ত ও আইন সম্মত, কোনো অন্যায় সে করছে না। তার দিক থেকে সে পরিষ্কার থাকায় আর আমিও নিরুপায় থাকায় আমি রাজি হয়ে যাই। রাজি হওয়া ছাড়া উপায় নেই। আমি আমার পরিবারের কাছে একরকম বোঝা। আমার স্বামী বিয়ে করলো তার সেই প্রথম ভালোবাসার প্রেমিকাকে। যেই পুরুষ তার মা মারা যাওয়াতে চোখের পানি ফালায়নি, সেই দিন সেই কবুল বলার পরে সবার সামনে অঝরে কাঁদল আমার স্বামী, তার স্বপ্নের প্রেমিকাকে বিয়ে করতে পেরেছে এটা ভেবে। আমার সতীনের বর্ণনা যদি দেই, সে শ্যামলা তবুও মায়াবতী, গুণবতী, সুন্দরী, শারীরিক গঠন তামিল নায়িকাদের মতো, উচ্চতা লম্বা, সুন্দর করে কথা বলে, আকর্ষণীয় ব্যক্তিত্ব, মডার্ন, শিক্ষিত আর উচ্চবিত্ত পরিবারের। আমার স্বামীর সাথে ছিল তার তিন চার বছরের একসাথে থাকা গভীর প্রেম। সে আমার স্বামীকে বলেছিল তার দ্বিতীয় বউ হলেও সে হতে রাজি, তবুও সে সারা জীবন নিজেকে আমার স্বামীর জন্যই তুলে রাখবে। আর আমার স্বামী উচ্চবিত্ত প্রেমিকাকে বিয়ে করে কষ্টের জীবন আমার স্বামী চায়নি, এতে ভালোবাসা জানালা দিয়ে পালায় তার মতে। উচ্চবিত্ত পরিবার মেয়েকে পালিয়ে বিয়ে করবে এই অসম্মান সে আর প্রেমিকাকে করেনি। সে তার প্রেমিকাকে কষ্টে রাখবে না বলে দূরে সরে এসেছিল আর মায়ের কসমের জন্য আমাকে বিয়ে করেছিল। তার রানীর জন্য সে রাজা হয়ে তারপর রানীকে বিয়ে করবে। আমার সতীন এতটাই দৃঢ় ব্যক্তিত্বের, সে আমাকে হিং হিংসা করার মতো যোগ্যতাও ভাবে না। আমার সাথে খুব স্বাভাবিক ব্যবহার করে, যেন স্বামী তার আর আমি তাদের মাঝে একটা বোঝাপড়া, একটা সান্ত্বনা। আমি এই ছয় মাস এক ছাদের নিচে থেকে দেখলাম আমার স্বামীর মুখ দেখে উনি বলে দেয় আমার স্বামী কি ভাবছে, হাসি দেখে বলে দেয় কেন হাসছে। তারা একজন আরেকজনকে ছায়ার মতো। আমার সামনে তিনি আমার সতীনের ওকে অনেক ভালোবাসে। যাই হোক, এগুলো আর আমি বলতে চাচ্ছি না এই প্রসঙ্গে। আমার সতীন যখন নিজে থেকে বলে আমার কাছে আমার স্বামীকে আসার কথা, তখন আমার স্বামী আসে, তাছাড়া আসে না। শুধু সপ্তাহে দুই তিন দিন গড় হিসাব করে আমার সতীন বলাতে স্বামী আমার আসে। তবে আমার ভরণ পোষণ সব চাহিদাই তারা পূরণ করে, কিন্তু আমার স্বামী শুধুই আমার স্বামী আর আমার সতীনের প্রেমিক স্বামী। আমার স্বামী সম্পূর্ণ এক অন্য মানুষ। তাদের দেখে মনে হয় একে অপরের জন্য সৃষ্টি। তাদের ইচ্ছে ছিল দেশ বিদেশে ঘুরে বেড়ানো, কিন্তু আমি মনে হয় গলার কাঁটা। এখন আমি কি করব সবাই বলেন। এক আপুর জীবন কাহিনীর নাম প্রকাশে অনিচ্ছুক। এখন আপনারা বলেন সে কি করবে, সে কি ডিভোর্স নিবে নাকি কি করা উচিত তার? আপনাদের সবার কাছে পরামর্শ চাই। আর আজকে আমি আপনাদেরকে দেখিয়েছি দেশি মুরগি আর আলু দিয়ে পাতলা ঝোলের রেসিপি। সবার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আপুটাকে সুন্দর পরামর্শ দিয়ে সাহায্য করবেন। ধন্যবাদ।